ভাই একটু মাঝখানে আসেন ভাই, কেউ পাবে না, একটু মাঝখানে আসেন, একটু চাপেন, মাঝখানে আসেন ভাই, একটু মাঝখানে আসেন, কেউ পাবে না, মাঝখানে আসেন ভাই, একটু মাঝখানে আসেন ভাই,
এই
ভাই একটু কষ্ট করে বামে বামে আসেন ভাই।
আচ্ছা হয়েছে, আর কেমনি?
পাবে না তো কেউ, একটু বামে আসতে হবে
এই স্টার নিউজ, আমি আপনি দুইটা আপনি দুইটা
ভাই, একটু বামে আসতে হবে, নাহলে কেউ পাবে না, একটু বামে আসেন, একটু বামে আসেন ভাই, একটু বামে। ভাই ভাই এটা কি আপনার এই 10 আসন থেকে ঢাকা 10 আসন থেকে নির্বাচনের ইঙ্গিত কিনা আজকের এই কাজটা? এটা কি ঢাকা 10 আসন থেকে আপনার নির্বাচনী প্রার্থিতার ইঙ্গিত কিনা সেটা জানতে চাচ্ছি।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, আর সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে 2018 সাল, 19 সালে এবং 2024 সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। তো এই নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাল্লাহ।
কোন দলে যোগ দিবেন নির্বাচন করলে, নাকি স্বতন্ত্র দাঁড়াবেন?
এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক।
আর সেক্ষেত্রে কি আপনার জন্য বিএনপি এই আসনটা ফাঁকা রেখেছে কি মনে করেন? কোন আলোচনা চলছে?
আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয় নাই, কেউ কোন আসন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নিব।
এই আসনটাই কেন তাহলে ঢাকা-১০ আসন? গুঞ্জন ছিল ঢাকা-১২, গুঞ্জন ছিল।
বিএনপি যেহেতু ফাঁকা রেখেছে সেই।
আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট। তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া, যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়,
আপনি কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
আপনি জনতার কাতারে কবে আসবেন আসিফ মাহমুদ?
পদত্যাগ কবে নাগাদ করতে পারেন?
হ্যাঁ, এটা তো বলেছেন আগে।
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করবো এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাব।
আসিফ ভাই, জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, এটা কোন প্রক্রিয়া বাস্তবায়ন হবে?
এই বিষয়ে এখনও যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি, আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না।
আসিফ ভাই, সরকার, রাজনৈতিক দলগুলো বলছে সরকার আসলে জনগণকে নিয়ে ভাবছে না, এটা নিয়ে আসলে কি বলবেন? হ্যাঁ, কি প্রতিক্রিয়া দিবেন?
সরকার তো জনগণকে নিয়েই কাজ করছে, জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী। এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল, সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি এবং সংস্কারেরও কার্যক্রম চলমান আছে প্রায় শেষের দিকে। এখন প্রসেস থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন হয়ে গেলেই এ বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না। এবং নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের জন্য সরকার সকল স্টেক হোল্ডারদেরকে প্রস্তুত করছে এবং সকলের সহযোগিতাও চাচ্ছে।
তাহলে যেসব দল আঙুল বাঁকা করে ঘি খেতে চায় তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি?
এখন আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, যেহেতু সরকারের অংশ আছে, এই বিষয়ে পরে কথা বলবো।
একটা প্রশ্ন স্পোর্টস নিয়ে, বিশেষ করে নারী ক্রিকেটের নিয়ে সারা বিশ্বের একটা মানে বাংলাদেশের যে কলঙ্ক তৈরি হয়েছে, লেখালেখি হচ্ছে, এইটা মোচন করার কোনো পদ্ধতি ভেবেছেন কিনা?
এটা খুবই দুঃখজনক। ইতিমধ্যেই বিসিবির সাথে আমি কথা বলেছি, বিসিবি একটা তদন্ত কমিটি আজকে গঠন করেছে এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে নারীদের ক্রীড়াক্ষেত্র সহ সকল ক্ষেত্রে তাদের নিরাপত্তা এবং তাদের যোগ্য সম্মানটা যেন আমরা নিশ্চিত করতে পারি, সেই জায়গা থেকে এই বিষয়ে তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে প্রমাণিত হলে আমরা অবশ্যই যথাযোগ্য শাস্তিযোগ্য ব্যবস্থা নিব। এবং ইতিমধ্যে আমার দপ্তর থেকেও ভিকটিমের সাথে যোগাযোগ করা হয়েছে, যদি তিনি কোনো আইনি পদক্ষেপ নিতে চান সেক্ষেত্রেও সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে।
সরকার কি কোনো তদন্ত কমিটি করবে?
যেহেতু বিষয়টা বিসিবির অভ্যন্তরীণ, প্রাথমিকভাবে বিসিবির তদন্তের উপরে আমরা ভরসা করতে চাই, পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব এই বিষয়ে।
Thank you. Thank you.
Thank you.